এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না। জোতে চলো বললেই রাজু এসে যাবে, এটা কিন্তু সব সময় হবে না।
জি
যে জেগে ঘুমায় তাকে উঠানো যায় না, যে ঘুমায় তাকে উঠানো জাগানো যায়। যারা আজকে কথা বলছে, দেখেন নাহিদ দুই দিন আগে সরকারের সাথে ছিল, তখন কিন্তু সে সরকারের কোনো বদনাম করে নাই। দুই দিন আগে ওই ওই জায়গা থেকে সে চলে এসে এখন সরকারের বদনাম করছে, এবং সে বলছে যে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশিং ব্যবস্থা মনে করি না একটি জাতীয় নির্বাচন সম্ভব। বুঝে সারজিস সে কি বলছে, যে পর্যন্ত শেখ হাসিনা ফাঁসি না হবে, এই যে ভাষাগুলো, ফাঁসি না হবে, এটা তো আইনের ব্যাপার। তারা মামলার, আপনি তো একজন অ্যাডভোকেট, মামলার মেরিটটা কতটুকু, মামলা যেতে কতদিন সময় লাগে, ফাঁসি পর্যন্ত যেতে কতদিন সময় লাগে, এগুলো কিন্তু আমরা অনেকেই জানি। বাংলাদেশে আরো দেরি হয়, যদি ত্বরিত হয়, ত্বরিত হয় সেটা কতদিন, ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। কি সুন্দর মানে ইসের আবদার, মামা বাড়ির আবদার, এই এইসব আবদারে তো কয়দিন আপনার সহ্য করবে মানুষ? এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না। কারণ আজ থেকে সাত মাস আগের যে কমিটি আর আজকের কমিটি, সাত মাস আগের যে মানুষগুলোকে আমরা সন্তান মনে করতাম, এখন তারা পরিপূর্ণ হঠাৎ করে রাতারাতি সাবালক হয়ে গেছে। তো সাবালকদের জন্য তো আইন আপনার জন্য, আমার জন্য, ওই সাবালকদের জন্য সমান। ওইখানে কিন্তু কোনো এক্সকিউজ বলতে কোনো শব্দ নাই আর। তো যখন নাই, এখন দেখেন গাজীপুরে যে ডাকাতিটা করার জন্য গেল, ওইখানে কিন্তু জনগণ প্রোটেস্ট করলো, করে যত রকমই তালবাহানা করে একটা জবাব দেখ, জবাব কিন্তু জনগণ বুঝে। দুই মাস আগেও যারা চিফ অ্যাডভাইজারের পক্ষে কথা বলছে, এখন যদি টকশো আমি অনেক করি, এখন যদি দেখি প্রশ্ন উত্তর পর্বে তিনটা চারটা প্রশ্ন করলে চারটাই তাদের বিরুদ্ধে যায়। কিংবা এই যে ছাত্র ছাত্ররা যারা সাবেক ছাত্ররা, তাদের পড়াশোনা শেষ হওয়ার আগেই সাবেক হয়ে গেছে। আমাদেরও কিন্তু বিশ্ববিদ্যালয়ে অনেকেই ঢুকেছে, অনেকেই জ্বালাময়ী বক্তৃতা দিয়েছে, বিশ্ববিদ্যালয় কাঁপিয়ে ফেলেছে, কিন্তু ডিগ্রি নিয়ে বের হতে পারে নাই। অনেক ভালো ছাত্ররা, আবার মন্দ ছাত্ররাও কিন্তু কোনো মতো ঢুকে কিন্তু ঠিকঠাক মতো ডিগ্রি নিয়ে বের হয়েছে। অতএব এই জায়গাগুলো থেকে আমরা বলতে চাই যে রাষ্ট্র কারো ব্যক্তিগত সম্পত্তি না। রাষ্ট্র অতীতের অতীতের স্বৈরাচারদের জন্য যেমন ছিল, নব্য স্বৈরাচারদের জন্য একই অবস্থা হবে।
জি নিশ্চয়ই। জি, ধন্যবাদ তাজমা জামিল।
এবং রেভলিউশন ডেলি ডেলি আসে না, রেভলিউশন কিন্তু পাঁচ বছর, দশ বছর, বিশ বছরে যে রাজুতে চলো বললেই রাজু এসে যাবে, এটা কিন্তু সব সময় হবে না।
যদি জি
হাওয়াটা যদি গত পনেরো বছর দিত তাহলে এই চোদ্দশো মানুষকে প্রাণ দিতে হতো না, এতগুলো মানুষকে অন্ধ আর পঙ্গু হতে হতো না। এই যে একটা মনোভাব যে ধাওয়া দিলে আর কেউ অস্তিত্ব থাকবে না বা রাতারাতি সাবালক হয়ে যাওয়া, আমাদের অনেকগুলো নতুন রাজনৈতিক দল হিসেবে আসার পর আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তার মধ্যে এই একটা চ্যালেঞ্জ হচ্ছে এই এই সম্মানটুকু না পাওয়া এবং খাটো করে দেখা। হ্যাঁ, আপা যে বললেন বিএনপি যদি ধাওয়া দেয় তাহলে অনেকের অস্তিত্ব থাকবে না। আমি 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 বলতে চাই এই ধাওয়াটা যদি গত পনেরো বছর দিত তাহলে এই চোদ্দশো মানুষকে প্রাণ দিতে হতো না, এতগুলো মানুষকে অন্ধ আর পঙ্গু হতে হতো না। এই যে একটা মনোভাব যে ধাওয়া দিলে আর কেউ অস্তিত্ব থাকবে না বা রাতারাতি সাবালক হয়ে যাওয়া, আমাদের অনেকগুলো নতুন রাজনৈতিক দল হিসেবে আসার পর আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তার মধ্যে এই একটা চ্যালেঞ্জ হচ্ছে এই এই সম্মানটুকু না পাওয়া এবং খাটো করে দেখা। এই গণ অভ্যুত্থান নেতৃত্ব দানকারী এতগুলা মানুষ, এতগুলা তরুণ, এতগুলা ছাত্র, এতগুলা ছেলে মেয়ে যে অভূতপূর্ব ইতিহাস বাংলাদেশে ঘটালো, তাদের তারা আমার মনে হয় যে যখন সেটা টকশোর মঞ্চ হোক আর যেখানেই হোক, এই সম্মানের যে আমাদেরকে যে একটা নেগলেক্ট করা এবং আমাদের বক্তব্যকে যে ছোট করে খাটো করে দেখার একটা, এটা আমাদের নতুন রাজনৈতিক দলগুলোর অনেকগুলোর মধ্যে এটা অন্যতম একটা চ্যালেঞ্জ আমরা খুব ফেস করছি। আরেকটা যেটা যে ভাই বললেন ফ্যাসিস্টের থেকেও বেশি কিছু, আসলে এরকম ঘটনা আমরা কিন্তু যেটা সবসময় বলি, সেটা সমন্বয়ক পরিচয় হোক, আমাদের পরিচয় হোক, আমাদের দলের হোক, আমাদের পার্টির হোক, যেইভাবেই হোক, যদি কেউ অপরাধ করে এবং অপরাধ প্রমাণিত হয়, তার আমিও যদি অপরাধ করি আমিও বলবো যে আমাকে গ্রেফতার করেন। এটা কিন্তু আমরা এই সেই পুরনো রাজনৈতিক সংস্কৃতিতে আর কোনোভাবেই যেতে চাই না। কিন্তু তাই বলে আমাদের পার্টির কেউ কিন্তু বাজারে মাইকিং করে বলে না যে পুরা বাজার আমার দখলে, আমাকে না বলে সবারকে আমাকে চাঁদা দিয়ে তারপরে এখানে বাজার সদাই করতে হবে বা ব্যবসা করতে হবে, বা আমাকে জিজ্ঞেস না করে কাউকে গ্রেফতার করা যাবে না, এ ধরনের বক্তব্য। এবং বিএনপি নিজেই স্বীকার করেছে যে গত সাত মাসে প্রায় তিন হাজারের মতো তাদের তাদের সদস্যদেরকে বহিষ্কার করতে হয়েছে। সেটা তো মানে এটা ওনারা অনেকটা গর্ব করে বলে, যদিও এটা গর্ব করে বলার মতো একেবারেই বিষয় না। এবং অন্তর্কোন্দলে তাদের হচ্ছে প্রায় তিরিশ জনের মতো বেশি এটা ডকুমেন্টেড যে নিহত হয়েছেন। এই এসব সেখানে একজন সমন্বয়ক বা একজনকে বিনা ইয়াতে তুলে নিয়ে গেল, অ্যারেস্ট হলো, এটাকে যদি আপনি বলেন যে ফ্যাসিস্টের থেকেও বেশি কিছু, এটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক একটা বিষয়। ফ্যাসিস্ট কিন্তু গত পনেরো বছর মানুষের ভোটাধিকার কেড়েছে, মানবাধিকার কেড়েছে, এতগুলা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, মানে কি না করে নাই।
জি
এরকম একটা নৃশংস পিশাচ গণহত্যাকারী একটা রেজিমের সাথে বা একটা ইয়ার সাথে যদি আপনি এরকম একটা ঘটনাকে একটা অন্তর্বর্তী সরকারের অবস্থা, একটা আমরা খুব নাজুক অবস্থায় আছি, এটা যদি আপনি তুলনা করেন, এটা খুবই দুঃখজনক।
জি
এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না। যেতে চলো বললেই রাজু এসে যাবে, এটা কিন্তু সবসময় হবে না।
জি
যে জেগে ঘুমায় তাকে উঠানো যায় না, যে ঘুমায় তাকে উঠানো জাগানো যায়। যারা আজকে কথা বলছে, দেখেন নাহিদ দুই দিন আগে সরকারের সাথে ছিল, তখন কিন্তু সে সরকারের কোনো বদনাম করে নাই।
দুই দিন আগে ওই ওই জায়গা থেকে সে চলে এসে এখন সরকারের বদনাম করছে এবং সে বলছে যে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশিং ব্যবস্থা মনে করি না একটি জাতীয় নির্বাচন সম্ভব। বুঝেন সারজিস সে কি বলছে, যে পর্যন্ত শেখ হাসিনা ফাঁসি না হবে, এই যে ভাষাগুলো, ফাঁসি না হবে, এটা তো আইনের ব্যাপার। তারা মামলার, আপনি তো একজন অ্যাডভোকেট, মামলার মেরিটটা কতটুকু, মামলা যেতে কতদিন সময় লাগে, ফাঁসি পর্যন্ত যেতে কতদিন সময় লাগে, এগুলো কিন্তু আমরা অনেকেই জানি। বাংলাদেশে আরো দেরি হয়, যদি ত্বরিত হয়, ত্বরিত হয় সেটা কতদিন, ততদিন পর্যন্ত নির্বাচন হবে না। কি সুন্দর মানে ইসের আবদার, মামাবাড়ির আবদার। এই এইসব আবদারে তো কয়দিন আপনার সহ্য করবে মানুষ? এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না। কারণ আজ থেকে সাত মাস আগের যে কমিটি আর আজকের কমিটি, সাত মাস আগের যে মানুষগুলোকে আমরা সন্তান মনে করতাম, এখন তারা পরিপূর্ণ হঠাৎ করে রাতারাতি সাবালক হয়ে গেছে। তো সাবালকদের জন্য তো আইন আপনার জন্য, আমার জন্য, ওই সাবালকদের জন্য সমান। ওইখানে কিন্তু কোনো এক্সকিউজ বলতে কোনো শব্দ নাই আর। তো যখন নাই, এখন দেখেন গাজীপুরে যে ডাকাতিটা করার জন্য গেল, ওইখানে কিন্তু জনগণ প্রোটেস্ট করলো, করে যত রকমই তালবাহানা করে একটা জবাব দেখ, জবাব কিন্তু জনগণ বুঝে। দুই মাস আগেও যারা চিফ অ্যাডভাইজারের পক্ষে কথা বলছে, এখন যদি টকশো আমি অনেক করি, এখন যদি দেখি প্রশ্নোত্তর পর্বে তিনটা চারটা প্রশ্ন করলে চারটাই তাদের বিরুদ্ধে যায়। কিংবা এই যে ছাত্র ছাত্ররা যারা সাবেক ছাত্ররা, তাদের পড়াশোনা শেষ হওয়ার আগেই সাবেক হয়ে গেছে। আমাদেরও কিন্তু বিশ্ববিদ্যালয়ে অনেকেই ঢুকেছে, অনেকেই জ্বালাময়ী বক্তৃতা দিয়েছে, বিশ্ববিদ্যালয় কাঁপিয়ে ফেলেছে, কিন্তু ডিগ্রি নিয়ে বের হতে পারে নাই। অনেক ভালো ছাত্ররা, আবার মন্দ ছাত্ররাও কিন্তু কোনো মতো ঢুকে কিন্তু ঠিকঠাক মতো ডিগ্রি নিয়ে বের হয়েছে। অতএব এই জায়গাগুলো থেকে আমরা বলতে চাই যে রাষ্ট্র কারো ব্যক্তিগত সম্পত্তি না। রাষ্ট্র অতীতের অতীতের স্বৈরাচারদের জন্য যেমন ছিল, নব্য স্বৈরাচারদের জন্য একই অবস্থা হবে।
জি, ধন্যবাদ তাজমা জামিল।
এবং রেভলিউশন ডেলি ডেলি আসে না, রেভলিউশন কিন্তু পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, যে রাজুতে চলো বললেই রাজু এসে যাবে, এটা কিন্তু সব সময় হবে না।
জি।
ধাওয়াটা যদি গত পনেরো বছর দিত তাহলে এই চোদ্দশো মানুষকে প্রাণ দিতে হতো না, এতগুলো মানুষকে অন্ধ আর পঙ্গু হতে হতো না। এই যে একটা মনোভাব যে ধাওয়া দিলে আর কেউ অস্তিত্ব থাকবে না বা রাতারাতি সাবালক হয়ে যাওয়া, আমাদের অনেকগুলো নতুন রাজনৈতিক দল হিসেবে আসার পর আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তার মধ্যে এই একটা চ্যালেঞ্জ হচ্ছে এই এই সম্মানটুকু না পাওয়া এবং খাটো করে দেখা। হ্যাঁ, আপা যে বলেন বিএনপি যদি ধাওয়া দেয় তাহলে অনেকে অস্তিত্ব থাকবে না, আমি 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 বলতে চাই এই ধাওয়াটা যদি গত পনেরো বছর দিত তাহলে এই চোদ্দশো মানুষকে প্রাণ দিতে হতো না, এতগুলো মানুষকে অন্ধ আর পঙ্গু হতে হতো না। এই যে একটা মনোভাব যে ধাওয়া দিলে আর কেউ অস্তিত্ব থাকবে না বা রাতারাতি সাবালক হয়ে যাওয়া, আমাদের অনেকগুলো নতুন রাজনৈতিক দল হিসেবে আসার পর আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে, তার মধ্যে এই একটা চ্যালেঞ্জ হচ্ছে এই এই সম্মানটুকু না পাওয়া এবং খাটো করে দেখা, এই গণ অভ্যুত্থান নেতৃত্ব দানকারী এতগুলা মানুষ, এতগুলা তরুণ, এতগুলা ছাত্র, এতগুলা ছেলে মেয়ে যে অভূতপূর্ব ইতিহাস বাংলাদেশে ঘটালো, তাদের তারা আমার মনে হয় যে যখন সেটা টকশোর মঞ্চ হোক আর যেখানেই হোক, এই সম্মানের যে আমাদেরকে যে একটা নেগলেক্ট করা এবং আমাদের বক্তব্যকে যে ছোট করে খাটো করে দেখার একটা, এটা আমাদের নতুন রাজনৈতিক দলগুলোর অনেকগুলোর মধ্যে এটা অন্যতম একটা চ্যালেঞ্জ আমরা খুব ফেস করছি। আরেকটা যেটা যে ভাই বললেন ফ্যাসিস্টের থেকেও বেশি কিছু, আসলে এরকম ঘটনা আমরা কিন্তু যেটা সবসময় বলি, সেটা সমন্বয়ক পরিচয় হোক, আমাদের পরিচয় হোক, আমাদের দলের হোক, আমাদের পার্টির হোক, যেইভাবেই হোক, যদি কেউ অপরাধ করে এবং অপরাধ প্রমাণিত হয়, তার আমিও যদি অপরাধ করি আমিও বলবো যে আমাকে গ্রেফতার করেন। এটা কিন্তু আমরা এই সেই পুরনো রাজনৈতিক সংস্কৃতিতে আর কোনোভাবেই যেতে চাই না। কিন্তু তাই বলে আমাদের পার্টির কেউ কিন্তু বাজারে মাইকিং করে বলে না যে পুরা বাজার আমার দখলে, আমাকে না বলে সবারকে আমাকে চাঁদা দিয়ে তারপরে এখানে বাজার সদাই করতে হবে বা ব্যবসা করতে হবে, বা আমাকে জিজ্ঞেস না করে কাউকে গ্রেফতার করা যাবে না, এ ধরনের বক্তব্য। এবং বিএনপি নিজেই স্বীকার করেছে যে গত সাত মাসে প্রায় তিন হাজারের মতো তাদের তাদের সদস্যদেরকে বহিষ্কার করতে হয়েছে। সেটা তো মানে এটা ওনারা অনেকটা গর্ব করে বলে, যদিও এটা গর্ব করে বলার মতো একেবারেই বিষয় না। এবং অন্তর্কোন্দলে তাদের হচ্ছে প্রায় তিরিশ জনের মতো বেশি এটা ডকুমেন্টেড যে নিহত হয়েছেন। এই এইসব সেখানে একজন সমন্বয়ক বা একজনকে বিনা ইয়াতে তুলে নিয়ে গেল, অ্যারেস্ট হলো, এটাকে যদি আপনি বলেন যে ফ্যাসিস্টের থেকেও বেশি কিছু, এটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক একটা বিষয়। ফ্যাসিস্ট কিন্তু গত পনেরো বছর মানুষের ভোটাধিকার কেড়েছে, মানবাধিকার কেড়েছে, এতগুলা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, মানে কি না করে নাই। এরকম একটা নৃশংস পিশাচ গণহত্যাকারী একটা রেজিমের সাথে বা একটা ইয়ার সাথে যদি আপনি